আমাদের সমাজটা কেমন জানেন? যখন আপনি ভালো কিছু করতে যাবেন, সমাজে কিছু লোক আছে, এরা আপনাকে টেনে ধরবে, বিভিন্ন জন বিভিন্ন কথা বলবে, বিভিন্ন মন্তব্য করবে। আপনি যে মনোবল নিয়ে কাজটা করতেছেন, সেই কাজের মনোবলটা সবাই আপনার ভেঙে দিবে। আর যদি কোনো না কোনোভাবে আপনি সফল হয়ে যান, তাহলে যে লোকগুলো আপনাকে টেনে ধরছিল, যে লোকগুলো আপনার পিছে লাগছিল, যারা আপনার বিভিন্ন প্রকারের মন্তব্য করছিল, এরাই আপনার হলো নিয়ে আপনাকে নিয়ে আলোচনা করবে, গর্ব করবে। তো এর সমাজে এরকম লোক আছে, তাই এসব লোকের কথায় কান দেওয়া যাবে না। আপনার লক্ষ্য আপনাকে স্থির রাখতে হবে।